ছোটবেলা থেকে শুনে আসছি একাক্ত নামাজ ছেড়ে দিলে দুই কোটি বা তার চেয়ে বেশি সময় জাহান নামের আগুনে থাকতে হবে এটা কতটুকু ভাই এই মর্মে একটা কথা আপনারা ছোটবেলা থেকে শুনে আসছেন আমরা সবাই শুনে আসছি সেটা হলো নামাজ কাজা করলে এক নামাজ না পড়লে তাহলে সেই ক্ষেত্রে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে পড়াইতে হবে এক নামাজ কাজার কারণে ছাড়ার কারণে এই কথা শুনছেন না আপনারা তো এই বিষয়টি আসলে যেই বর্ণনাতে পাওয়া যায় সে বর্ণাতে আশি হোক কথা বলা হয়েছে আশি হোক যোগ বিয়োগ করে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর বের করা হয়েছে এটা ফাজাইলে আমালে শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ উল্লেখ করে এরপরে বলেছেন এই মর্মে হাদিস বিভিন্ন বইতে লেখা আছে কিন্তু আমি কোথাও পাই নাই এবং বিশুদ্ধ কথা হলো এটাই যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান নামের আগুনে পূর্বে একত্র নামাজ কাজা করার কারণে এই মর্মে কোনো বিশুদ্ধ তো দূরের কথা কোনো আপনার দুর্বল হাদিসও নাই বরং এটি সম্পূর্ণ জাল ভিত্তিহীন কোন হাদিসের কিতাব এরকম কোনো কথা বলা হয় নাই তবে এর মানে এই না যে তাহলে তো নামাজ না পড়লেও চলবে ব্যাপারটা সেরকম না নামাজ না পড়লে জাহান নামে অবশ্যই যেতে হবে তবে সংখ্যাটা কি হবে এর বেশিও হতে পারে এর কমও হতে পারে আজাবের সংখ্যাটা এরকম ফিক্স যে সংখ্যা এখানে বলা আছে এরকমটি হাদিসে বর্ণিত হয় নাই এর চেয়ে বেশিও হতে পারে কমও হতে পারে জাহান নামে যাওয়ার মৌলিক একটা কারণ হলো নামাজ ত্যাগ করা আল্লাহ রাবুল আলমিন বলেছেন জাহান নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে মা তোমাদেরকে জাহান নামে কোন জিনিসে নিয়ে এসেছে কোন অপকর্মে জাহান নামে এনে ছেড়েছে তখন তারা বলবে প্রথমেই কল কুমিনাল মুসল্লি তারা বলবে আমরা মুসল্লি ছিলাম না নামাজ পড়ি নাই এই জন্য জাহান নামে আসছি এই জন্য নামাজ না পড়লে জাহান্নাম এটা অবশ্যই কোরআন হাদিস থেকে কোরআন থেকে বর্ণিত কিন্তু তার মানে দুই কোটি অষ্টআশি লক্ষ বিশ বছরের বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত নয়